হুজুর, আজহারি হুজুর নাকি ঢাকা পাঁচ আসনের জামাতের প্রার্থী হয়েছে, এ ব্যাপারে বিস্তারিত জানতে চায়। পৃথিবী যদি মানে গুজবের, পৃথিবীতে যদি গুজবের কারখানা থাকে, সেই গুজবের কারখানার রাজধানী হইল বাংলাদেশে। কোন দেশে? না মরতি মরে ফেলে, কথা কয় না, না মরতি মেরে ফেলে। ইন্নালিল্লাহ পড়তি পড়তি দফা রফা হয়ে যায়, হঠাৎ করে সে লাইভে এসে বলে আমি মরি নাই। ঠিক না বে ঠিক? আজহারি ভাই ঢাকার পাঁচ আসনে জামাতের প্রার্থী হয়েছেন, এটা জামাতরাও জানেন না, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানও জানেন না, সেক্রেটারি গোলাম পরোয়ার মিয়া গোলাম পরোয়ার সাহেবও জানেন না, অন্য অন্য সেক্রেটারিরাও জানেন না, এমনকি ঢাকা পাঁচ আসনে যেসব দায়িত্বশীল রয়েছেন ওনারাও জানেন না। কিন্তু আমাদের মকসেদ মিয়া স্ট্যাটাস দিয়েছে, যা চেয়েছিলাম তাই হয়েছে, আল্লাহু আকবার। ওরে বাবা, ও যা চাইলো তাই হয়েছে, আল্লাহর ওলি পীর সাহেব মিজানুর রহমান আজহারি উনি নির্বাচনের প্রার্থী হন নাই এবং উনি স্পষ্ট জানিয়েছেন উনি প্রার্থী হবেনও না। উনি বাংলাদেশে একজন শায়েখ আহমদুল্লাহ হুজুর যেভাবে সব মানুষের কাছে ভালোবাসা নিয়েছেন, পেয়েছেন, এরকম একজন মানুষ হিসাবে নিজেকে উপস্থাপন করতে চান। সবাইকে সংসদ সদস্য হতে হবে এমন কোনো কথা না, তিনশো লোক হইলেই তো হয়ে যায়, ঠিক কি না? একটা সংসদ চালানোর জন্যে তিনশো লোক হইলেই তো হয়ে যায়। ইরানের প্রেসিডেন্ট হন এক একজন আহমাদিনেজাদ, তারপরে অন্য অন্য আরো অনেকেই, কিন্তু তাদের নেতা থাকেন একজন আয়াতুল্লাহ খামেনি। খামেনি হন, খামেনি প্রেসিডেন্টের উপরেও ভূমিকা রাখেন। তো এই জন্যে অনেকেই আছেন যারা এই সংসদ সদস্যদের নিজেরা পরামর্শ দিয়ে পরিচালিত করবেন। হতে পারে না ভাই? সবাইকে সংসদে যে কথা বলতে হবে এমন কোনো কথা না, বরং সংসদে যে কথা বলবে তাকেও শিখানোর মতো লোকের দরকার আছে না নাই? যেমন আমাদের স্যার, উনি, আমি যদি আল্লাহ মাফ করুক, আমার তো হবে না, আমার কেউ ভোট দেবে না, কই লাভ নেই। ধরেন আরেকজন এমপি মেম্বার চেয়ারম্যান হয়েছে, উনার ছাত্র, তো চেয়ারম্যান হওয়ার পরে উনি তো জীবনে চেয়ারম্যান হয় নাই, উনি চেয়ারম্যানরে পরামর্শ দিতে পারে না যে তুমি এইভাবে জনগণের মন জয় করবা, পারে না। তো এই রকম মিজানুর রহমান আজহারি ভাই প্রার্থী হন নাই এবং তিনি প্রার্থী হবেন না। তিনি জানিয়েছেন যে তিনি প্রার্থী হওয়ার আশা মানে কোনো রকম আশঙ্কা নাই, এবং জামাত ইসলাম তিনি জানানোর আগেই জামাত ইসলাম জানিয়েছেন এই জাতীয় কোনো কথা তো জামাত ইসলাম বলেই নাই, এবং জামাত ইসলাম থেকে তাকে প্রার্থী করা হবে বা করতে হবে বা প্রার্থী মনোনয়ন দেওয়া হবে এরকম কোনো ডিসিশন এখন পর্যন্ত নাই। ভবিষ্যৎ আল্লাহু আলাম, আল্লাহ যেটা জানেন সেটা আল্লাহর কাছে। তো এই জন্যে এই জাতীয় গুজব ছড়াবেন না, আর মানুষকে এই জাতীয় গুজব ছড়ায় সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো পড়ায় কোনো ফায়দা নাই, বরং আপনি মিথ্যা প্রচার করেছেন। বিশ্বনবী বলেছেন মিথ্যা সকল পাপের মা, আর মিথ্যা বলার জন্য এতটুকু যথেষ্ট যে সে যা শুনলো তাই প্রচার করলো।
করা যাবে এগুলো? এগুলো যাচাই বাছাই করবেন, তারপরে ফেসবুকে শেয়ার করবেন। আল্লাহ সবাইকে সহি বুঝদান করুন, আমিন। জান্নাত দিবে, বলেন সুবহানাল্লাহ। বুড়ো মানুষের জান্নাত দিবে না, এই কথা আল্লাহ রাসূল মজা করে বলেছেন। আল্লাহ রাসূল শুধু এমন মজা করেছেন তা নয়, এমনও বলেছেন কালো মানুষকে ডেকে বলেছেন, তুমি তো কালো মানুষ, আল্লাহর জান্নাতে কোনো কালো মানুষ থাকবে? আল্লাহর জান্নাতে কোনো কালো মানুষকে আল্লাহ জান্নাতে রাখবে? জান্নাতে যারা যাবে তারা সুদর্শন, তারা সুশ্রী, খুবই সুন্দর, আলোক, নূরের মতো উজ্জ্বল। ওই সাহাবী বলছে, তা আমি কালো হয়েছি কি আমি ইচ্ছা করেছি না আল্লাহ বানাইছে আমার? আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবী, আল্লাহ তোমার এই ইচ্ছা করে কালো বানাইছে। আল্লাহর নবীর সাহাবী বললেন, তাইলে আমার অপরাধটা কোথায়, কেন আমার জান্নাত দেওয়া হবে না? ওগো নবী, আমি কালো মানুষ, কেন জান্নাতে যাব না? আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ওগো কালো যুবক, তুমি যেদিন জান্নাতে যাবা সেই দিন আল্লাহ তোমার সুদর্শন যুবক বানিয়ে জান্নাতে দিয়ে দিবে। এমনকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই মিলে গোল করে বসে খুরমা খাচ্ছেন। আল্লাহর নবী খুরমা খান, পাশে বসা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুরমা খাচ্ছেন আর বিচিগুলো রাখছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে বীজ রাখছেন সেখানে একই জায়গায় যেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বীজ রাখছেন সেখানেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বীজ রাখছেন। মজা করে বিশ্ব নবী খাওয়া শেষে বললেন, ওগো আমার সাহাবীরা, দেখো তোমরা কে কত খুরমা খেয়েছো, তার থেকে মনে হচ্ছে আমার আলী যেন অনেক বেশি খুরমা খেয়ে ফেলেছে, কতগুলো বিচি তার সামনে। আল্লাহ রাসূল বলছেন কাকে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত মহব্বত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মজা করে বললেন, আসলে ওগো আমার নবীর সাহাবীরা, আমার সামনে তো অনেক বিচি, অসুবিধা নাই, কিন্তু আমাদের বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখো মনে হচ্ছে খুরমাগুলো বিচি সহ খেয়ে ফেলেছে, কারণ সামনে একটা বিচিও নেই। কত সুন্দর মজা করতেন। এই মজা করা, আনন্দ করা, খুশি করা ইসলামে আছে না নাই? আল্লাহর নবী স্ত্রীকে ডাকলেন, বলো চ, বললেন চলো। কয় কোথায়? চলো একটু দৌড়াই। কোথায় দৌড়াবো? ওই টিলাটা দেখা যায়, ওই পর্যন্ত দৌড় দেবো, দেখা যায় কিটা ফার্স্ট হয় কিটা সেকেন্ড হয়। এখনকার সময়ের মতো যদি র্যাকেট থাকতো, আল্লাহর রাসূল রাত্রে স্ত্রীকে চাঁদনি রাতে ডেকে নিয়ে বলতেন, চলো আমরা মারবো, দেখা যাক কার কাছ থেকে ফুল পড়ে। কথা কয় না। আল্লাহ রাসূল দৌড়ালেন, বিশ্ব নবীকে সাথে নিয়ে দৌড়ালেন। দৌড়ায়ে আল্লাহ আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফার্স্ট হয়ে গেলেন। বললেন, আমি জিতে গিয়েছি ওগো নবী। আল্লাহর নবী বললেন, অসুবিধা নাই। আবার যেদিন চাঁদনি রাত আসলো, কিছুদিন যাওয়ার পরে, কিছু কাল অতিবাহিত হওয়ার পরে বললেন, চলো আজকে আবার একটু দৌড়াই। দৌড় দিলেন, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার হেরে গেলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মাথা নিচু করে দাঁড়ায় রইলেন। আল্লাহর নবী বললেন, আয়েশা, মন খারাপ করো না, তুমি আমাকে একদিন হারিয়ে দিয়েছিলে, আমি তোমার স্বামী, আমি যদি তোমার কাছে হেরে থাকি কেমন হয়? এই জন্যে আজকে আমি জিতে যেয়ে তোমার সাথে সমান করে নিলাম, গোল ডোরা ডোরা হয়ে।
আর আমরা স্ত্রীর সাথে, ওরে বাবা, স্ত্রীর সাথে কথা বলতে গেলে ওর মিজাজ যেন একশো একশো গিয়ারে থাকে। পানি দিয়েছে গরমকালে, পানিটা একটু গরম, এই কল চেপে ফেলাই দিতে পারিলি না আগের একটু, ওরে বাবা লাট সাহেব আমার আছে না নাই? মিজাজ খারাপ হয় নাই, ভাত ছেলে ফেলাই দেয়, আছে না নাই? এগুলো এই অঞ্চলে এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাত, ওরে বাবা এ তো খেয়ালই করিনি। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না লাগে না? কেন লাগে? আগে যদি কিছু হতো মিডিয়ায় এসে পরে বলে দিত এটা জামাত শিবিরের কাজ, ঠিক না বেঠে?
আবার কোনো কিছু হইলেই একটা সলিউশন বের হয়ে যেত। বেগুন সংকট, বলল কুমড়ো দিয়ে বেগুনি বানাও। মরিচ সংকট, বলল মরিচ শুকায়ে ফ্রিজে রেখে দাও, কাঁচামরিচ ফ্রিজে রাখো, পানিতে ভিজাইলে জেতা হয়ে যাবে। এমন নানান সলিউশন দিয়ে দিত। ওগো আমার ভাইরা, এখন এই সলিউশনগুলো কি পাওয়া যায় নাকি? এই মোবাইল কে দিয়েছে? তো মোবাইল যেহেতু তোমরা দিলে তো যাওয়ার সময় নিয়ে যাও, কথা কয় না। সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। পঁচিশ তারিখ, কয় তারিখ? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সভাপতি সাহেব কথা বলবেন? হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। আর প্রশ্ন রয়েছে কই? কি বলেস? আজহারি আজ না কি জন্য এখানে দেখলাম কোনে এটা আয়ুব হুজুর, আজহারি হুজুর নাকি ঢাকা পাঁচ আসনের জামাতের প্রার্থী হয়েছে, এ ব্যাপারে বিস্তারিত জানতে চায়। পৃথিবী যদি মানে গুজবের, পৃথিবীতে যদি গুজবের কারখানা থাকে, সেই গুজবের কারখানার রাজধানী হইল বাংলাদেশে। কোন দেশে? না মরতি মরে ফেলে, কথা কয় না, না মরতি মেরে ফেলে। ইন্নালিল্লাহ পড়তি পড়তি দফা রফা হয়ে যায়, হঠাৎ করে সে লাইভে এসে বলে আমি মরি নাই। ঠিক না বে ঠিক? আজহারি ভাই ঢাকার পাঁচ আসনে জামাতের প্রার্থী হয়েছেন, এটা জামাতরাও জানেন না, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানও জানেন না, সেক্রেটারি গোলাম পরোয়ার মিয়া গোলাম পরোয়ার সাহেবও জানেন না, অন্য অন্য সেক্রেটারিরাও জানেন না, এমনকি ঢাকা পাঁচ আসনে যেসব দায়িত্বশীল রয়েছেন ওনারাও জানেন না। কিন্তু আমাদের মকসেদ মিয়া স্ট্যাটাস দিয়েছে, যা চেয়েছিলাম তাই হয়েছে, আল্লাহু আকবার। ওরে বাবা, ও যা চাইলো তাই হয়েছে, আল্লাহর ওলি। পীর সাহেব মিজানুর রহমান আজহারি উনি নির্বাচনের প্রার্থী হন নাই এবং উনি স্পষ্ট জানিয়েছেন উনি প্রার্থী হবেনও না। উনি বাংলাদেশে একজন শায়েখ আহমদুল্লাহ হুজুর যেভাবে সব মানুষের কাছে ভালোবাসা নিয়েছেন, পেয়েছেন, এরকম একজন মানুষ হিসাবে নিজেকে উপস্থাপন করতে চান। সবাইকে সংসদ সদস্য হতে হবে এমন কোনো কথা না, তিনশো লোক হইলেই তো হয়ে যায়, ঠিক কি না? একটা সংসদ চালানোর জন্যে তিনশো লোক হইলেই তো হয়ে যায়। ইরানের প্রেসিডেন্ট হন এক একজন আহমাদিনেজাদ, তারপরে অন্য অন্য আরো অনেকেই, কিন্তু তাদের নেতা থাকেন একজন আয়াতুল্লাহ খামেনি। খামেনি হন, খামেনি প্রেসিডেন্টের উপরেও ভূমিকা রাখেন। তো এই জন্যে অনেকেই আছেন যারা এই সংসদ সদস্যদের নিজেরা পরামর্শ দিয়ে পরিচালিত করবেন।
হতে পারে না ভাই? সবাইকে সংসদে যে কথা বলতে হবে এমন কোনো কথা না, বরং সংসদে যে কথা বলবে তাকেও শিখানোর মতো লোকের দরকার আছে না নাই? যেমন আমাদের স্যার, উনি, আমি যদি আল্লাহ মাফ করুক, আমার তো হবে না, আমার কেউ ভোট দেবে না, কই লাভ নেই। ধরেন আরেকজন এমপি মেম্বার চেয়ারম্যান হয়েছে, উনার ছাত্র, তো চেয়ারম্যান হওয়ার পরে উনি তো জীবনে চেয়ারম্যান হয় নাই, উনি চেয়ারম্যানরে পরামর্শ দিতে পারে না যে তুমি এইভাবে জনগণের মন জয় করবা, পারে না। তো এই রকম মিজানুর রহমান আজহারী ভাই প্রার্থী হন নাই এবং তিনি প্রার্থী হবেন না। তিনি জানিয়েছেন যে তিনি প্রার্থী হওয়ার আশা মানে কোনো রকম আশঙ্কা নাই, এবং জামাত ইসলাম তিনি জানানোর আগেই জামাত ইসলাম জানিয়েছেন এই জাতীয় কোনো কথা তো জামাত ইসলাম বলেই নাই, এবং জামাত ইসলাম থেকে তাকে প্রার্থী করা হবে বা করতে হবে বা প্রার্থী মনোনয়ন দেওয়া হবে এরকম কোনো ডিসিশন এখন পর্যন্ত নাই। ভবিষ্যৎ আল্লাহু আলাম, আল্লাহ যেটা জানেন সেটা আল্লাহর কাছে। তো এই জন্যে এই জাতীয় গুজব ছড়াবেন না, আর মানুষকে এই জাতীয় গুজব ছড়ায় সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো পড়ায় কোনো ফায়দা নাই, বরং আপনি মিথ্যা প্রচার করেছেন। বিশ্বনবী বলেছেন মিথ্যা সকল পাপের মা, আর মিথ্যা বলার জন্য এতটুকু যথেষ্ট যে সে যা শুনলো তাই প্রচার করলো। করা যাবে এগুলো? এগুলো যাচাই বাছাই করবেন, তারপরে ফেসবুকে শেয়ার করবেন। আল্লাহ সবাইকে সহি বুঝদান করুন, আমিন।